হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা গত ভিডিওতে লেহেঙ্গার ব্লাউজ তৈরি করা দেখেছো। আজকে আমি তোমাদের একটু ডিজাইন সম্পর্কে একটু বলে দিই। এখন নতুন ট্রেন্ড হয়েছে যে ঘটি ওপরে আর নিচে হচ্ছে গ্লাস, সেই ডিজাইনটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। একটু আমি আশা করব যে একটু মনোযোগ সহকারে যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো, কারণ আমি ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি কাপড়টাকে দেখো চার ভাগে পাট করে নিয়েছি, দুটো হাতা একসাথে বার করব বলে। তার জন্য প্রথমে দেখো হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আমি যদি 10 ইঞ্চির হাতটা হয় তাহলে 5 5 করে হাফ করে নিতে হবে। যেমন হচ্ছে গ্লাস 5 এবং কুচিটা যেটা পড়বে সেটা হচ্ছে 5 ইঞ্চির। তো 5 ইঞ্চির আমি একটা শেপ কেটে নিচ্ছি। এখানে নিজের দিকে মোড়া পাতটা রেখে এভাবে জাস্ট একটা শেপ দিতে হবে। আমরা শেপটা একটু দূর করে দেব, মানে শেপের টানটা অনেকটা যেন হয়, এমন যেন হয় যাতে 10 ইঞ্চি মতো যাতে টানটা হয়। এই যে আমি টানটা দিয়েছি, এত বড় একটা হাতা হবে। এরপর ঢেউ খেলানো জায়গাটা পর্যন্ত, এইখান পর্যন্ত আমি একটা কুটকা কেটে নেব। তার কারণ হচ্ছে এইখান থেকে ওই অতটা পর্যন্ত কুচিটা হবে, তার জন্য একটা মার্ক করে নেব। আর নিচে হচ্ছে এই পাতটা যোগ হবে, এই পাড় পাতটা যোগ হবে, তাহলে গ্লাস হাতার শেপটা চলে আসবে। নিচের পাড় পাতটা গ্লাস হবে আর ওপরটা ঘটি হবে, তাহলে হচ্ছে 10 ইঞ্চি ফুল চলে আসবে। এই দেখো 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে কিন্তু আমার হাতাটা রেডি হবে। এই এতটা পর্যন্ত কুচি দেওয়া হবে, আমি সেটা দেখিয়ে দিলাম। আমি এখন বলছি। এরপর দেখো আমি এটাকে শেপ করে কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে একটা কুটকা কেটে দিচ্ছি, এই কুটকা এবং ওর সোজাসুজি একদম নিচে আর একটি কুটকা হবে। তাহলে এই কুটকা পর্যন্ত ওপরে এবং নিচে দু জায়গাতে কিন্তু কুচি হবে, সেম যাতে হয় তার জন্য আমি দুই দিকে কুটকাটা কেটে নিলাম। কুচিটা এইখান বরাবর এতটা বরাবর হবে। চলো এরপর তোমাদেরকে সেলাই ভিডিওটা কীভাবে সেলাই করতে হয় তার ভিডিওটা দেখিয়ে দিই। দেখো আমি একটা লাইলিন কাপড়ের ওপরে আমি যে কাটা অংশটা আমি কেটেছিলাম, যে পাতটা, সেটা আমি সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নেওয়ার পর শেপ অনুযায়ী কেটে দিচ্ছি এবং এখানে 1 ইঞ্চি বরাবর একটা দাগ নিয়ে নিলাম তোমাদের দেখানোর সুবিধার্থে, সেই কারণে যাতে সবগুলো কুঁচি যাতে সমান হয় তার জন্য। তোমরা এভাবে করতে পারো এবং যাদের আন্দাজ আছে তারা তোমাদের নিজেদের মতো করে করতে পারো। নিচে কুঁচি দেওয়া হয়ে গেলে ওপরে কুঁচিগুলো এভাবে দিয়ে দিতে হবে যাতে সমান সমানভাবে কুঁচিগুলো পড়ে। হয়ে গেল। এরপর দেখো নিচের অংশটা আমি জয়েন্ট করব। নিচের অংশটা উল্টে এরপর নিচে লাইলিন পাতটা দিয়ে জয়েন্ট করলে কিন্তু জয়েন্টটা আর দেখা যায় না ওপর থেকে। এরপর উল্টে দিলাম। এরপর ওপরে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে পরে সেলাইটা বসে যাবে এবং এটা ফেঁপে যাবে। তারপর নিচটা মুড়ে দিলাম। আর কাস্টমারের যাতে ভালো লাগে একটা ভালো রকমের একটা লেস আমি এর উপরে জয়েন্ট করে দিচ্ছি। দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।